তারা বুঝে উঠতে পারে নাই যে শ্রমিক ফেডারেশন কি আর পৌর শ্রমিক ঐক্য পরিষদ কি। আকাশ পাতাল সমুদ্রের সাথে খালের একটি তুলনা। এইরকম ভুইফুর সংগঠন বাংলাদেশে আছে। মেয়র মহোদয়, আপনাকে সম্মান করি। সভাপতি বাবা মিয়া বলেছেন, আমরাও আপনার ভোটের আন্দোলনে আমরা ছিলাম, ভোট সংগ্রহ করেছি। আজকে আপনি বিচ্ছিন্ন হয়েছেন, পৌর অফিসকে ষড়যন্ত্রের সাহেব বাজার কুটির করেছে। এই সাহেব বাজার কুটিরে বসে বসে ষড়যন্ত্র করছেন। আপনি কি এই সরকারের পক্ষে কাজ করছেন? আওয়ামী লীগের পক্ষে, শ্রমিকদের পক্ষে কাজ করছেন? শ্রমিক ফেডারেশন নির্বাচিত নেতা, এখানে বিএনপিও এখানে নির্বাচিত হয়ে আছে। আমার মধুপুর একটা বিরাট অনুষ্ঠান হচ্ছে, সেখানে বিএনপির নেতা নির্বাচিত, তারাও মঞ্চে থাকবে। আমরা অনেক সময় মধুপুর অনুষ্ঠান করি, এই ফেডারেশনের অন্য দলের নেতারাও থাকে। স্পিরিট, চেতনাটা কি? চেতনা হলো সকল শ্রমিক ঐক্যবদ্ধ রাখা, সকল মজুর দল ঐক্যবদ্ধ করা এবং তাদের স্বার্থ, তাদের ন্যূনতম মজুরি, তাদের বকেয়া মজুরি, তাদের চিকিৎসা, তাদের জীবনযাত্রার মান, এগুলোকে উন্নত করা এবং সেটিকে মনে রেখে আমরা এটিকে ঐক্যবদ্ধ রাখতে চাই। এবং এই চেতনা নিয়ে ফেডারেশন দীর্ঘদিন চলছে। আপনি নতুন একটা নিজের ক্ষমতা দেখানোর জন্য, নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য আপনি এমন একটি 34 বৎসরের প্রতিষ্ঠানকে কলঙ্কিত করছেন, কালিমা লেপন করছেন। এটি কোনদিন শ্রমিক সমাজ মেনে নেবে না। আমি দাঁড়িয়ে এখানে ঘোষণা করতে চাই, আপনার শ্রমিকরা যদি ঐক্যবদ্ধ হন, আজকে যেভাবে উৎসাহ উদ্দীপনা নিয়ে এসেছেন, নিশ্চয়ই তাদের কানে মেসেজ গেছে, তাদের কানে কর্ণ করে পৌঁছেছে। আগামী দিনে টাঙ্গাইলে কোন অনুষ্ঠান শ্রমিক ফেডারেশনের কে পাল্টা করে করতে পারবেন না। আপনারা 100 অনুষ্ঠান করেন, আমরা বাধা দিব না। বহু ভুইপুর সংগঠন আছে, আপনারা ওই যে শরীরে যেরকম ফোড়া হলে ফোড়ার থেকে পুঁজ বেড়ে ফেলতে হয়, এই পুঁজ আলা অনেক সংগঠন হয়, সেটি হতেই পারে। আমরা শান্তিতে বিশ্বাস করি, আমরা সন্ত্রাসে বিশ্বাস করি না, আমরা সন্ত্রাসে বিশ্বাস করি না। বর্তমান সরকার নির্বাচিত সরকার, আমরা জানমালের নিরাপত্তা দিতে চাই, শান্তি দিতে চাই, সরকারকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। প্রিয় ভাই ও বোনেরা, আমি সুস্পষ্টভাবে বলতে চাই, পরিবেশ নষ্ট করবেন না, পরিবেশ নষ্ট করবেন না। জনগণ মোকাবেলা করবে, জনগণ আপনাদেরকে রুখে দাঁড়াবে। পক্ষ থেকে, জাতীয় শ্রমিক লীগের পক্ষ থেকে আপনাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। প্রিয় শ্রমিক ভাই ও বোনেরা,
ওই কে ভালো ভাই,
আপনারা এই মার্কেটের ইতিহাস জানেন। 86 সালে আন্দোলন করে শ্রমিকরা তাদের অনেক দাবি দেওয়া, অনেক দাবি দেওয়া তারা আদায় করেছিল। যুগে যুগেই শ্রমিকদের রক্ত ঘাম, শ্রমিকদের রক্ত ঘাম প্রাসাদ নির্মিত হয়েছে, রাস্তাঘাট হয়েছে, উন্নয়ন হয়েছে।